আপনারা দেখছেন Janomat TV। আজ ষোলো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দুই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, অসমে বাংলাদেশি মূলের ঘুষপেটিয়া সোয়া কোটি। গতি দৈনিক, সিএএ এর আওতায় কেবল দিল্লিতে একই দিনে তিনশো শরণার্থীকে নাগরিকত্ব। বার্তালিপি, ইউডিএফের জানাজায় ইমামতি করবেন সাজু, সুজামের অডিও ঘিরে তোলপাড়। যুগশঙ্খ, নাগরিকত্ব পেলেন চোদ্দ শরণার্থী। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। ফকির নন মোদি কোটিপতি, সম্পত্তির হিসাব মিলল হলফনামায়। বিধায়ক সুজামের কল রেকর্ডিং ভাইরাল হতেই ক্ষুব্ধ আজমল ছুটে এলেন হাইলাকান্দি। রাজ্যে ধৃত চোদ্দ সাইবার অপরাধী। রাজস্থানে খনির লিফট ছিঁড়ে দু হাজার ফুট নিচে, কয়েক ঘন্টার রুদ্ধশ্বাস অভিযানের পর উদ্ধার চোদ্দ। দশ কোটি টাকার ড্রাগস সহ বদরপুরে আটক এক পাচারকারী। আগর গাছ কেনা বেচাকে কেন্দ্র করে ধুন্ধুমার, কদমতলা থানায় দুপক্ষের অভিযোগ। অপহরণের অভিযোগে বাজারিছড়া থানায় এফআইআর, তদন্তে পুলিশ। পাথারকান্দিতে স্থানীয় জনতার হাতে আটক ভবঘুরে, পরে মুক্ত। রামকৃষ্ণনগরে পুলিশের হাতে নিগৃহীত নিরীহ অটোচালক, প্রতিবাদে বিক্ষোভ। চার জুন ইউডিএফের জানাজা, বিধায়ক নিজামের বাড়িতে বসে মন্তব্য কংগ্রেস সভাপতির। উত্তরপ্রদেশে জেতা আসন ধরে রাখাই বড় চ্যালেঞ্জ, উদ্বিগ্ন বিজেপি নেতৃত্ব। নিউজ ক্লিকের সম্পাদক প্রবীর পুরকায়স্থের গ্রেফতারি বেআইনি, মুক্তির নির্দেশ। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে হত চিপরসাঙ্গনের জহিরের পরিবারের খোঁজ নিলেন কংগ্রেস নেতা হাফিজ রশিদ। অধিনায়ক হার্দিকের পাশে থেকে সমালোচকদের পাল্টা গম্ভীরের। আর ভারতের কোচ হতে চান না দ্রাবিড়। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। এবার লড়াই ভোট ফর বিকাশ বনাম ভোট ফর জেহাদ, শাহ। সিইউইটির পরীক্ষার্থীর পৈতা খুলে নেবার ঘটনায় ক্ষুব্ধ ব্রাহ্মণ সমাজ। কোনো দূরপাল্লার ট্রেন শিলচর থেকে চলুক, ভাষা শহীদ এক্সপ্রেস নামে উঠল দাবি। বদরুদ্দিনকে বেইমান আখ্যা সুজামের। সিইউইটি চরম হয়রানির শিকার করিমগঞ্জ হাইলাকান্দির পড়ুয়ারা।
শহরের আর্যপট্টি প্রায় নির্জলা, নাগরিক দুর্ভোগ চরমে। কুয়েট নিয়ে আশঙ্কা উড়িয়ে দিলেন অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী। জাতীয় সড়কে নিম্নমানের কাজ, দুর্নীতি বরদাস্ত করা হবে না, বাস্তুকারকে হুঁশিয়ারি জেলা কংগ্রেসের। শেড ফাঁকা, রাস্তা দখল করে বিক্রিবাট্টা কাজির বাজারে খুব। উনিশের চেতনা উজ্জীবিত করতে ষোলো মে মহামিছিল করিমগঞ্জে। দশ বছরের জন্য চাবাহার বন্দর এখন ভারতের। একই আসনে মা ছেলের লড়াই, ভোজপুরি শিল্পী পবন সিংয়ের মায়ের মনোনয়ন ঘিরে জোর চর্চা। যেসব দেশের ভোটের ফলাফল নির্ণয় হয় আদালতে, তারা আমাদের জ্ঞান দেয়। আমেরিকার নাকে ঝামা ঘষে দিলেন জয়শঙ্কর। দেশের একের পর এক সম্পদ শিল্পপতিদের কাছে বেচে দিচ্ছে সরকার, রাহুল। রেলের নিরাপত্তা নিয়ে সরকার উদাসীন, জয়রাম রমেশ। প্লে অফ নিশ্চিত করতে চায় হায়দরাবাদ। বিজ্ঞাপন নিয়ে বিড়ম্বনায় বিসিসিআই, দ্রাবিড়ের উত্তরসূরির দৌড়ে পন্টিং ফ্লেমিং। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভোটের মধ্যেই চোদ্দ জনকে সিএএর মাধ্যমে নাগরিকত্ব। হিন্দু খতরে মে হে, অসমে প্রতিদিন ধ্বংস হচ্ছে মন্দির, হিমন্ত। তিন বিধায়কই আমার বিরোধিতা করেছেন, পারুল। অন্য নজরে কেজরিকে জামিন, সুপ্রিম রায় নিয়ে উষ্মা শাহর। যানজটে পড়ে এন্ট্রান্সে বসা হলো না বদরপুরের বহু পরীক্ষার্থীর। বিচারকরা রাজপুত্র নন, আমাদের কাজ সেবা করা, জি টোয়েন্টি সম্মেলনে বললেন চন্দ্রচূড়। স্ট্রোক প্রতিরোধে নতুন প্রকল্প আসাম বিশ্ববিদ্যালয়ের। আগস্টের মধ্যেই আগরতলা লামডিং বৈদ্যুতিকরণের কাজ। চারধাম যাত্রায় পাঁচ দিনে এগারো মৃত্যু, ভিড়ের চাপে বন্ধ অফলাইন রেজিস্ট্রেশন। প্রাণনাশের ভয় কুখ্যাত গরু পাচারকারী পাখি মিয়ার বিরুদ্ধে মুখ খুলতে নারাজ গ্রামের মানুষ। পুলিশি হেনস্থার শিকার অটোচালক, ঘেরাও রামকৃষ্ণনগর সার্কল কার্যালয়। নারী নির্যাতন, বঙ্গের রাজ্যপালের পদত্যাগ ও শাস্তি চেয়ে শুক্রবার রাজভবন অভিযান তৃণমূল শিক্ষা সেলের। রাহুলের চুল কেটে সুপারস্টার রায়বেরেলির মিঠুন। পাঁচ লক্ষ টাকা ও সোনার গয়না দিতে না পারায় খুন বধূ। মোদির আদর্শ হল অসত্যমেব জয়তে, সাম্প্রদায়িকতার অভিযোগ তুলে তুপ জয়রামের। মোদিকে শিবাজি মহারাজের শিরস্ত্রাণ পরানো নিয়ে ক্ষুব্ধ মারাঠা সংগঠন বিরোধীরা। গাজায় মৃত্যু ভারতীয় সেনার কর্নেল বৈভবের, ক্ষমা চাইল রাষ্ট্রসংঘ। ধর্মের রাজনীতিকে সমর্থন করেন না মোদি, ভোট প্রচারে এসে দাবি নাড্ডার। বিশ্বে ইন্টারনেট বন্ধের নিরিখে শীর্ষে ভারত। বর্ষাপাড়ায় ব্যথা বাড়ল রাজস্থানের। আরও ক বছর খেলব রোহিত।
দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ফের প্রধানমন্ত্রীর কুর্সিতে মোদি, খুব ইচ্ছে থাকলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন রাহুল গান্ধী, কটাক্ষ হিমন্তর। বিজেপির ক্ষতি করছেন জয়ন্তকে বিরত রাখুন, মুখ্যমন্ত্রীকে আহ্বান মৃণালের। ইউডিএফের জানাজা, সুজামের অডিও ক্লিপ ঘিরে তোলপাড়। রাজস্ব আদায়ে কটনের জমি লিজে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিতে সিদ্ধান্ত বাতিল। যানজটে ফেঁসে সিইউইটি পরীক্ষায় বসা হলো না দুই জেলার পড়ুয়াদের। বাগান ও শ্রমিক বাঁচাও স্লোগান দিয়ে ডলুতে মজদুর সংঘের আন্দোলন কর্মসূচি। বদরপুর ঘাটে তীব্র গরমের মধ্যে দিনভর যানজট, দুর্ভোগ চরমে। মার্কুলিন থেকে বার্মি সামগ্রী বাজেয়াপ্ত করল লক্ষ্মীপুর পুলিশ। পাহাড় লাইনে চলল ভিস্টাডোম। গাড়ি নিয়ে ডিমা হাসাওয়ে প্রবেশে হেলমেট, সিটবেল্ট বাধ্যতামূলক। শ্রদ্ধা আবেগে উনিশের মহামিছিল শিলচরে। তিনশো সাব ট্রান্সমিশন মঞ্জুর হলেও লালা সাব ডিভিশনে কাজ স্লথ গতিতে। করিমগঞ্জ শিলচর সড়কের কাজে দু নম্বরই হলে বসে থাকবে না কংগ্রেস, হুমকি জেলা সভাপতির। উনিশের আহ্বান, সর্বস্তরের মানুষকে সামিল হওয়ার ডাক। নাবালিকা ছাত্রীকে অপহরণ মামলা। সোয়াইন ফ্লু আতঙ্কের আবহে নিবিয়া বাজারে শুকুরের মাংস বিক্রি খুব। ডিজিটাল প্রচারে এগিয়ে বিজেপি, শুধু গুগলেই একশো পঁয়ত্রিশ কোটির বিজ্ঞাপন। মুসলিম দেশের সঙ্গে ভারতের চুক্তিতে ভয় পাচ্ছে আমেরিকা, বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন নিয়ে মুখ খুললেন শাহ। দুবাইয়ে টাকার পাহাড় গড়েছেন ভারত পাকিস্তানের একাধিক ধনকুবের, প্রকাশ্যে চাঞ্চল্যকর রিপোর্ট। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।